আচ্ছা আচ্ছা, এগুলা কি দেয়া হয় না?
না না, এগুলো দেওয়া হয় না, এগুলো সাবুন ফ্যাক্টরিতে আমরা দিব।
এগুলা কি করেন? সাবান ফ্যাক্টরিতে দেন। কোন এলাকায় বাসা ভাই?
বাসা বসুন্ধরা এলাকায়, বসুন্ধরা আবাসিক।
বসুন্ধরা। ওখান থেকে এত দূর আসলেন ভাই?
মাংসের কোয়ালিটির জন্য, মাংস ভালো।
আকরাম এলাকায় বাসা?
মাটি কাটা।
মাটিকাটা, কত অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর। এখানে মহিষের মাংস নেওয়ার জন্য চলে আসলাম।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আমি আসলাম আকরাম ভাইয়ের মাংসের দোকানে। তো সে কেমন দামে মাংস বিক্রি করে এবং তার দোকানে দেখতে পাচ্তেছেন উপচে পড়া ভিড়, আপনারা লক্ষ্য করতেছেন কেন আসে, তো সেটাই আজকে আমরা জানবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আসবেন কিভাবে? এটা হলো মিরপুর ১১ কালশী রোডের পাশে উল্টা বাবার মাজারের সঙ্গে আকরাম ভাইয়ের মাংসের দোকান। তো চলুন একটু ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম বড় ভাই,
জি ভাই বলেন।
এদিকে একটু তাকান বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসা হয়েছিল?
আমি আসছি বেনারসি পল্লী থেকে।
বেনারসি পল্লী থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আকরাম ভাই এখানে কেন আসলেন?
এই যে অনেকের মাধ্যমে শুনলাম যে গরু মহিষ আপনার জবাই করছে, তো ওই মহিষের মাংসটা নেওয়ার জন্য আসলাম।
হ্যাঁ, মহিষের মাংস নেওয়ার জন্য আসলেন। কতটুকু নিচ্ছেন?
এই 3-4 কেজি নেব।
3-4 কেজি। তো অনেক দূর থেকে আসলেন ভাই।
কি করা ভাই, বাসায় তো সবাই গরু মাংস খাচ্ছে না, একটু ইয়েটি
তো মহিষ কি অন্য কোথাও জবাই হয় না?
না জানা মতো আজকে হয় নাই, সামনে ঈদ তো, এই কারণে দেখা গেলো দেখে দেখে করতেছে জবাই।
দর্শক ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ হানিফ হাজারি।
হামিদ হাজারি।
হাজারি।
কোন এলাকার থেকে আসা হয়েছিল?
জি, আমি আছি মহাখালী থেকে।
মহাখালীর থেকে।
জি
এত দূর থেকে এখানে আসলেন
জি, গোস্ত নেওয়ার জন্য।
আকরাম ভাইয়ের এখানে?
জি জি, নিয়মিত না, আমি একজন সৌদি প্রবাসী, আমি দেশে ছুটিতে আসছি তো, তাই এখান থেকে গোস্ত নিতে আসলাম।
নিয়মিত নেন? আচ্ছা আচ্ছা, তো কিভাবে জানেন যে আকরাম ভাই ভালো মাংস বিক্রি করে?
ওনার ভিডিও তো অনেক দেখছি, ওনার তো আজকে না 2 বছর ধরে ভাইরাল।
এই জন্য তা আমাদের কৃষি বিশ্বাস দেখবেন না?
জি ইনশাল্লাহ সবসময় দেখবো, কেন দেখবো না, ভালো কিছু করলে সবসময় দেখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, আরো কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
সবুজ বাংলা।
সবুজ বাংলা।
জি।
নিয়মিত আসা হয় আকরাম ভাইয়ের এখানে?
হুম হুম মহিষের গোশের জন্য আসা হয়।
মহিষের কতটুকু নিচ্ছেন?
2.5 কেজি।
2.5 কেজি।
জি।
ধন্যবাদ, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এলাকায় বেশি বি ব্লক, রাস্তার অপোজিটে।
বলো। আকরাম ভাইয়ের এখানে কিসের গোশ নেওয়ার জন্য আসলেন?
এখানে আসি গরু মোষ দুটা নেওয়ার জন্য আসি।
নিয়মিত আসা হয়?
2006 সাল থেকে আসি।
নিয়মিত। দর্শক যেমনটা শুনছিলেন, বড় ভাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসসালাম। আছে ভাই, বলেন।
কোন এলাকায় বাসা ভাই?
বাসা বসুন্ধরা এলাকায়, বসুন্ধরা আবাসিক।
বসুন্ধরা। ওখান থেকে এত দূর আসলেন ভাই?
মাংসের কোয়ালিটির জন্য মাংস ভালো।
আকরাম ভাইয়ের এখানে ভালো
হ্যাঁ, সবসময় এখান থেকে নেই, সবসময় এখানে নেই, এখান থেকে এখানকার মাংস ভালো।
সব সময় আসেন। কিসের মাংস নেওয়া হচ্ছে?
আমি এখন গরুর মাংস নিচ্ছি, মাঝে মাঝে শুক্রবার ওনার মহিষের মাংস হয়, সেটাও নেই, কিন্তু আজকে নিচ্ছি গরু।
কতটুকু নিচ্ছেন?
আজকে নিচ্ছি 10 কেজি।
10 কেজি। দাম কেমন রাখতেছে?
না, দাম ঠিক আছে, সবসময় যেভাবে রাখে। হ্যাঁ হ্যাঁ, আমরা স্যাটিসফাই বলে এত দূর থেকে আসি।
দাম অনুযায়ী কি মাংসের মান ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন ভাই,
কোন এলাকায় বাসা?
মাটিকাটা।
মাটিকাটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
কত অনেক দূর।
এখানে মহিষের মাংস নেওয়ার জন্য চলে আসলাম।
কতটুকু নিচ্ছেন?
5 কেজি নিয়েছি ভাই, 820 টাকা আগে রাখছে ভাই।
কত করে আজকে দাম রাখ? তাতে কি সন্তুষ্ট?
সন্তুষ্ট মোটামুটি, পাওয়া যায় না
তো আকরাম ভাইয়ের এখানে এই কারণে আসা।
এই জন্য আসা ভাই।
দর্শক দেখেন, কথা বলার সুযোগ নেই, আমি আরো জানার চেষ্টা করতেছি। বড় ভাই পেশায় কি করে?
আমি ভাই সেনাবাহিনী চাকরি করি ভাই।
আচ্ছা, ডিফেন্সে চাকরি করে।
জি ভাই।
দর্শক যেমনটা শুনছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের নাম কি?
রনি।
রনি। কোন এলাকায় বাসা?
এখানেই বাসা, 4 নম্বর রোডে, 4 নম্বর রোডে।
এখানে বাসা। আকরাম ভাইয়ের এখানে কেন আসলেন?
মাংস নিতে।
কতটুকু নিচ্ছেন?
1 কেজি।
1 কেজি। বড় ভাই আসসালামু আলাইকুম। এইদিকে একটু দাঁড়ান ভাই, কতটুকু গোশ নিলেন?
আমি তো মাংস নিলাম 5 কেজি।
5 কেজি নিলেন। কিসের নিলেন?
ওরা দিয়েছে আমাকে, রানের চাপ দিয়েছে।
না মানে গরু নিলেন না মহিষ?
না, গরুর মাংস, গরুর মাংস 800 করে নিয়েছে।
গরুর মাংস কত করে দাম রাখলো? বাসা কোথায় আপনার?
বাসা পিছনে বি ব্লকে।
নিয়মিত আসা হয়?
হয়, প্রায় হয়।
দাম অনুযায়ী কি মাংসের মান ঠিক আছে?
না না, অনেক ভালো, এটা অনেক বেটার মাংস। আসলে আমরা অনেক যে মাংস কিনি তো এরকম মাংস কোথাও পাওয়া যায় না, একদম টাটকা গরু জবাই করে ফ্রেশ মাংস একদম।
এই কারণে আসা।
মূলত এটাই।
দর্শকদেরকে বলেন কিছু।
দর্শকদের কি বলবো, দর্শকরা তো সবাই জানে এই জায়গার মাংস কেমন, দর্শকদের বলা লাগে না। এই আকরাম মামার দোকানে মাংস কেমন দর্শকরা এমনি জানে, আর দর্শক জানে বলে আপনারা জেনে গেছেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক আরো জানার চেষ্টা করি। তো বড় ভাই আসসালামু আলাইকুম, এদিকটাতে একটু আসেন কথা বলি। বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শওকতুল্লাহ।
শওকতুল্লাহ। কোন এলাকায় বাসা?
এই এলাকায় মিল্লাত ক্যাম্প, তালব ক্যাম্পে।
নিয়মিত আসা হয়?
হ্যাঁ, এদিকে আসে প্রায় সময় আসা হয় মাঝে মধ্যে।
আচ্ছা, তো কতটুকু গোশ নেওয়ার জন্য আসলেন?
2 কেজি।
2 কেজি।
হ্যাঁ, ওই যে ঘোড়ের গোস্ত।
কিসের গোশ নিচ্ছেন? গরুর।
হ্যাঁ,
কত করে দিচ্ছে আজকে কেজি?
750।
700?
50।
750। দর্শক যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই।
না, সমস্যা নাই, যে ওনাকে বলেন।
ধন্যবাদ ভাই, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
বড় ভাইয়ের নাম কি?
মমিন,
মমিন। কোন এলাকায় বাসা?
মণিপুর।
হ্যাঁ, মণিপুর।
মণিপুর।
তো এখানে আকরাম ভাইয়ের এখানে কেন আসলেন?
এখান থেকে এই সবসময় নেই, এই জন্য আসছি।
কতটুকু নিচ্ছেন?
এখনো নেই, নিব 2-3 কেজি নিব।
কিসের, মহিষের না গরুর?
গরু।
দর্শক দেখেন আকরাম ভাইয়ের দোকানে কেমন বেচা কিনা হচ্ছে। আসলে দেখি আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলা যায় কিনা একটু দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
কি বলতে হবে বলেন?
আকরাম ভাইয়ের এখানে কেন আসলেন?
মাংস নিতে।
আকরাম ভাইয়ের এখানে আমি আর আমাদের এই যে মোশাররফ ভাই আসছি,
জি, মুশারফ হোসেন।
বড় ভাইয়ের নাম কি? মোশাররফ হোসেন।
জি জি,
তো আপনারা কি
একই জায়গায় একই সাথে আসছি।
একই এলাকায়,
আমরা মিরপুর থেকে আসছি, মিরপুর 2 নম্বর থেকে আসছি আর কি।
মিরপুর 2 নাম্বার।
তো মিরপুর 2 নাম্বার থেকে আপনি 11 নাম্বারে আসলেন,
এখানে মাংসের কিছু কোয়ালিটি আছে এবং বিশ্বস্ততা আছে,
একটু এইদিকে আসেন, একটু কথা বলি আপনাদের সঙ্গে।
মাংসের কোয়ালিটি এবং বিশ্বস্ততা আছে। তো এটা আমি যখন প্রথমে আসি সেটা আমাকে বলেছিল একজন যে এখানে তেল ব্যবহার করা হয় না, তেলটা কেটে আলাদা করা হয়, এটা একটা। দ্বিতীয়ত হলো জায়গায় গরু বিক্রি হচ্ছে, জবাই হচ্ছে এবং এখান থেকেই মানে কোনো ই ছাড়া, প্রক্রিয়া ছাড়া কাস্টমারকে দেয়া হয়, ওজনে সঠিক থাকে এবং এই গোস্তের ঘ্রাণ অ্যাকচুয়ালি গ্রামের যে ঘ্রাণ, গ্রাম থেকে আসলে আমরা যে গ্রামে যে গোস্তটা দেশির যে স্বাদ ঘ্রাণ সেইটা পাওয়া যায়, এই কারণেই আসা।
দেশি গরুর যে একটা এই কারণে আসা।
এবং এটা তারপর থেকেই আমরা প্রতিনিয়ত এখান থেকে গোস্ত নেই।
আজকে কিসের নিচ্ছেন, মহিষ না গরু?
আমাদের বলেন।
গরু। বড় ভাই কি অবস্থা, কতটুকু নিচ্ছেন?
ওই যে আমার বড় ভাই বলছে যেটা, এটার সাথে আমি একমত। জি জি জি, ভালো। জি জি, আমরা একসাথে বাসা, একসঙ্গে দুজন আসি।
আপনারা কি বন্ধু নাকি?
না না, আমার বড় ভাই
না, আমরা
পাড়া
অফিস, হ্যাঁ একসাথে বাসা, অফিস করি।
অফিস কলিগ, অফিস কলিগ, একসাথে চাকরি করি আর কি।
জি জি।
যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করব কিভাবে দেখেন দর্শক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাতে দেখতেছি কি এটা, একটু দেখান তো উঠায়।
এটা গরুর আসলে পায়ের অংশ। হ্যাঁ, এই হ্যাঁ, না না, এটা বললে হইলে পায়ের যে এই অংশ থাকে না, সামনের পা।
করিলি করিলি।
হ্যাঁ হ্যাঁ, করিলি
আচ্ছা, এটা আপনাকে কি দিল, চাইলেন আর দিয়ে দিল,
না। হ্যাঁ, আমি বললাম যে এই অংশ নিব, তাই দিল আর কি। কারণ অনেক দিনের কাস্টমার তো, তাই এই জন্য দিল।
এই কারণে দিল।
তা আমার এক কলিগ এটা খেয়ে অনেক মজা পাই, এবং আমি বললাম যে কোন অংশ, বললো যে এই কোরালের অংশ।
আবার একটু দেখান তো আমার দর্শকদের। দর্শক দেখেন, করিলি চেয়েছে এবং করিলি দিয়েছে আকরাম ভাই, করিলি। হ্যাঁ, তো বড় ভাই কতটুকু নিচ্ছেন?
না, এখানে যতটুকু নয় ততটুকু নিয়ে আমি নিব আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, অনেকে আড়ালে গরু জবাই করে, আর আকরাম ভাই সামনে দেখতে পাচ্তেছেন, এই হলো আকরাম ভাইয়ের দোকান। তো এই যে আমার সামনে যে জায়গাটা, এই জায়গাতে আকরাম ভাইয়ের গরু জবাই হয়। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এ যাবৎ কয়টা গরু জবাই হলো?
এই যাবৎ আপনার যায় একটা মহিষ আর পাঁচটা গরু, গরু একটা মহিষ।
পাঁচটা একটা মহিষ জবাই হয়েছে অলরেডি। আচ্ছা, আপনারা কি এইখানেই জবাই করেন না আড়ালে?
না এখানে, হ্যাঁ, অন the স্পট.
এইখানেই? অনেকে তো আড়ালে করে,
না, আড়ালে, ও আড়ালে করে কেডা যে পানি ভরে মাংসের ভিতরে হেড়া।
আপনারা ভরেন না,
না, আমরা যা করি সব চোখের সামনে
সলিড।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে
আপনি খাড়ান, এখন দেখবেন 10-15 মিনিট ভিতরে আবার একটা গরু ফালাবো অবশ্যই।
আবারও ফালাবেন।
হ্যাঁ, এখন আবার হবে।
দর্শক আপনারা সঙ্গে থাকেন, এখানে গরু জবাই হবে আরেকটা, আপনাদেরকে আমি দেখাবো। আরো ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো কোন এলাকায় বাসা আপনার?
আমরা এই সামনে মিলাদ ক্যাম্পে থাকি, এই এলাকায় বাসা আমার।
এই এলাকায় বাসা।
জি জি, আসলাম গোশত নেওয়ার জন্য।
তো আকরাম ভাইয়ের এখানে কেন আসলেন? গোশ নেওয়ার জন্য।
জি,
কতটুকু নিচ্ছেন?
আমি নিশ্চয়ই অল্প নেব, কিন্তু আমার গোশগুলো ভালো হয়, এই জন্য আমরা এখানে আসা।
নিয়মিত আসেন?
জি জি, ইনশাআল্লাহ নিয়মিত আছে। ওনার গোশ ফ্রেশ গোশ, মানে গোশে কোনো ভেজাল হয় না।
কিসের নেওয়ার জন্য আসলেন, মহিষ না গরু?
গরু নেবো আমি। হ্যাঁ, মহিষও ছিল আজকে, দেখলাম আমরা গতকাল রাতে গিয়ে আসে দেখে গেছিলাম, তো এখন আসছি গোশত নেওয়ার জন্য। একটু
আচ্ছা ঠিক আছে। বাবু তোমার নাম কি?
বলো দাও চাচু, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলো। ওসমান।
লজ্জা পেয়েছে দর্শক। তো আসসালামু আলাইকুম বাবু, কি খবর তোমার?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
কোন এলাকায় বাসা?
বাসায় ১ নম্বর রোডে।
১ নাম্বার রোডে। কেন আসা হলো?
গরু নেব।
কার সঙ্গে আসা হয়েছে?
ও মা,
তোমার মা কোথায়?
মা বাসায় গেছে, কিছু তো যায় খারাপ আইতাছে।
ও মানে তোমার আম্মুর সঙ্গে আসা হয়েছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কোন এলাকায় বাসা?
উত্তরা।
উত্তরা।
জি উত্তরা।
তো অনেক দূর, অনেক দূর থেকে আসলেন এখানে কেন?
হ্যাঁ জি। এই যে মহিষের মাংস সুন্দর করে বানিয়ে নিতেছে, দেখতেছেন না দাঁড়িয়ে থেকে?
এই কারণেই,
জি, এখানকার মহিষের মাংস অনেক ভালো, আর এটা মিরপুরের একটা ঐতিহ্য, আকরাম ভাইয়ের মাংস।
এই কারণেই আসা।
জি, এই কারণে আসা।
কতটুকু নিচ্ছেন?
আমি টোটাল নিতেছি 25 কেজি।
25 কেজি নিচ্ছেন।
জি,
আজকে কত করে দাম?
820 করে।
820 করে।
জি, একটু তুলনামূলক দাম বেশি। এখন সুন্দর করে বানিয়ে নিতেছে, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে, জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম,
জি বলেন। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আছে।
এই তো এই দিকটাতে আসেন। কোন এলাকায় বাসা?
10 নম্বর ডি ব্লক, 10-এর ডি বেনারসে
৫ নাম্বার। আচ্ছা, এখানে আসলেন কেন আকরাম ভাইয়ের এখানে?
আসলাম। এখানে ভালো গরু নাকি জবা হয়, দেশি গরু, এই জন্য।
নিয়মিত আসা হয় না আজকেই প্রথম আসা হলো?
না না, আমি নিয়মিত আছি।
নিয়মিত আসা হয়।
হ্যাঁ।
দর্শক যেমনটা দেখছিলেন একেবারে খুবই ভিড় আকরাম ভাইয়ের দোকানে। আসলে আকরাম ভাইয়ের এখানে ক্রেতা কেন আসে আপনারা তো অনেকেই জানেন, সে ভালো মাংস বিক্রি করে, সে কারণেই ক্রেতারা দূর দূরান্ত থেকে আসে।
আসলে ভালো মাংস বিক্রি করার যদি নাই করতো তাহলে এত লোকজন আসতো না। আপনারা আবারও একটু দেখেন যে কি পরিমাণে এখানে লোকজন আসেন। তো আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা একটু এদিকে আসেন, একটু কথা বলি। তো কোন এলাকার থেকে আসা হয়েছিল?
ধানমন্ডি। ধানমন্ডি।
ধানমন্ডির থেকে। এখানে আকরাম ভাইয়ের এখানে কিসের মাংস নেওয়ার জন্য?
হ্যাঁ, গরু গরু।
কতটুকু নিচ্ছেন?
5 কেজি।
5 কেজি। কত করে দাম দিচ্ছে আজকে?
আজকে বলতেছে তো 800 করে না, 800 করে বলতেছে।
এত দূর থেকে আসলেন এখানে
ও এইখানে আমার নিজে সবসময় আমি এখান থেকে মাংস কিনি, এখান থেকে মাংসটা কিনি।
এই কারণে আসা।
মানে
বড় ভাই একটু দেখে এদিকে।
থেকে খাই।
আচ্ছা, আকরাম ভাইয়ের গরু।
উনি সলিড গরুটা দেয়, ওই গরুর মাংসটা ভালো। আমরা কাছের মানুষ, মানে সলিড মাংসটা দেয় তো চর্বি কম, হাড্ডি দেয় 200 গ্রাম 1 কেজিতে, এই জন্য আমরা খাই আর ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ রাখছে।
কোন এলাকায় বাসা?
এখানে
আকরাম ভাইয়ের এখানে কেন আসলেন?
এই মাংস নিতে এলাম,
মাংস নেওয়ার জন্য। কি মহিষের না গরুর?
গরু
গরুর। কতটুকু নিচ্ছেন?
আধা কেজি।
আধা কেজি। ও, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ইসলাম।
ভালো আছেন?
জি আল্লাহ কাছে ভালো আছে।
একটু নামটা যদি বলতেন।
সজল,
সজল। কোন এলাকায় বাসা?
এখানে মিরপুরে পাশে।
মিরপুরে। কিসের মাংস নেওয়ার জন্য আসলেন?
গরু
গরুর। কতটুকু নিচ্ছেন?
দেখি কতটুকু নেওয়া যায় এখন।
দর্শক যেমনটা শুনছিলেন, ধন্যবাদ ভাই। আকরাম ভাই যে মাংস বিক্রি করেন, অর্থাৎ কেমন গরু কাটেন?
জি, এই যে দেখেন আপনাদের সামনে আছে।
এই যে আমার সামনেই আছে সে গরু, তো এই গরুই জবাই করবেন। আসলে কি আড়ালে জবাই করা হয়?
না, আমাদের আড়ালে কিছু হয় না, যা হবে চোখের সামনে হয়।
চোখের সামনেই হয়।
হ্যাঁ,
এখন কি নিয়ে যাবেন ওখানে?
এখন একটা গরু নিয়ে যাবো, ওই ছোট দেশাল শার্টটা এখন নিয়ে যা ফেলাবো, ওই যে কালো শার্টটা।
আচ্ছা, কোনটা? আচ্ছা আসেন দর্শক এদিকে দেখাই। এটা এটা জবাই হবে এখন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন একেবারে খাঁটি দেশি গরু, এই যে আপনারা দেখেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আর আমি কি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এই জায়গারই।
এই জায়গায়।
জি।
তো আকরাম ভাই কি ভালো গরু জবাই করে?
আকরাম ভাইয়ের মনে করেন গোশ কিনলে একদম শান্তি, ঠিক আছে। ওনার গোশে মনে হয় চর্বি মরবি কোনো কিছু থাকে না। উনি যদি দামও বেশি নেয় তাহলে জিনিস এ গুড়ের দেয়, জিনিস মানুষদেরকে ভালো দেয়।
একেবারে ভালো দেয়। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার বাসায় এই জায়গা ভাই।
এই জায়গায়।
জি জি।
আকরাম ভাই একেবারে ভালো গরু জবাই করে।
আকরাম ভাই গরু একবারে ভালো ফ্রেশ মাংস পাবেন, বুঝছেন? এর চেয়ে ভালো মাংস কোনো জায়গায় পাবেন না।
দর্শক যেমনটা শুনছিলেন। আচ্ছা এটা নিয়ে যাওয়া হবে এখন, তারপরে জবাই করা হবে।
আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকেন। দর্শক, অনেকে আড়ালে গরু জবাই করে এবং সামনে এনে বিক্রি করে। তো আকরাম ভাইয়ের দোকান দেখতে পাচ্তেছেন, উপচে পড়া ভিড় দেখতে পাচ্তেছেন এবং সামনে দেখতে পাচ্তেছেন গরু জবাই হচ্ছে, অর্থাৎ প্রকাশ্যে। এখানে কেমন গরু জবাই করে, অর্থাৎ গাবি করে না ষাঁড় গরু করে, সেটা ক্রেতারাই দেখে দেখে তারপরে কেনে। তো বড় ভাই,
আসসালামু আলাইকুম, বলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এটা ষাঁড় গরু জবাই হলো, এটা কয় নাম্বার?
হ্যাঁ, আড়িয়া আড়িয়া। এটা নিয়ে আপনার 6 নম্বর গরু আর একটা মহিষ।
6 নাম্বার গরু।
গরু আর মহিষ একটা।
দর্শক,
এটা নিয়ে 7 নম্বর মোট।
এখন সময় সকাল 10:30, অলরেডি এটা 6 নাম্বার, বুঝতেই পারতেছেন আর কি বলবো। দেখি কথা বলার চেষ্টা করি, আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন মুন্সি।
লিটন মুন্সি।
জি, আমি এখানেই বাসা, এই পাশে 25 নম্বর রোডে, এই পাশে আমার বাসা দেখাই যায়।
কোন এলাকায় বাসা? আচ্ছা, কতটুকু মাংস নেওয়ার জন্য আসলেন?
এই তো 3-4 কেজি
কিসের নিচ্ছেন?
গরুরটা নিচ্ছি।
গরুরটা।
জি জি,
আকরাম ভাইয়ের এখানে কি নিয়মিত আসা হয়?
আমি ওনার কাছে তো প্রায় 15-16 বছর যাবত।
15-16 বছর থেকে নেন,
হ্যাঁ, ওনার যখন 120 টাকা কেজি বিক্রি করে আমি তখনকার থেকে এমন ওনার থেকে মাংস নেয়।
তখন থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সিয়াম মুন্সি।
সিয়াম মুন্সি। তা তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ক্লাস 2।
ক্লাস 2। তো আব্বুর সঙ্গে কি আসা হয়েছে কি মাংস নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে আসলে? ধন্যবাদ তোমাকে। দর্শক, আরো জানার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। জি ভালো আছি।
কোন এলাকায় বাসা?
এই এলাকায় বি ব্লকে।
এই এলাকায়।
হ্যাঁ,
কতটুকু মাংস নেওয়ার জন্য আসলেন?
এই 3 কেজি।
3 কেজি। কিসের নিচ্ছেন?
হ্যাঁ,
কিসের মাংস নিচ্ছেন, মহিষ না গরু?
এই গরু গরু।
গরু। দর্শক, যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কি নিচ্ছেন?
মাংস Half KG.
কতটুকু নিলেন? Half KG.
হ্যাঁ
হাফ কেজি কি দেয় আকরাম ভাই?
হ্যাঁ, দেয়, এক পা দেয়, 250 গ্রাম বি দেয়।
250 গ্রাম নিতে চাইলেও দেয়।
হ্যাঁ।
দর্শক, যেমনটা শুনছিলেন, আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোন এলাকায় বাসা?
এই এলাকায়।
এই এলাকায়। কি মাংস নেওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, মাংস নিয়ে নিছি, মানে নিব মাংস আরো নিব, এ কারণে।
ও, এই কারণে আসা। ধন্যবাদ আপনাকে। তো চাচায় মাথার মাংস বানাইতেছে এবং চাচার এখানে কিছু চর্বি আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে আমি এগুলা দেখতেছি, এগুলা কি?
এগুলো চর্বি।
এগুলা কি বিক্রি করা হয় না?
না।
দর্শক আপনারা দেখেন, এই যে চর্বিগুলান দেখা যাচ্ছে, এগুলা অর্থাৎ মাংসর সঙ্গে দেয়া হয় না। আপনারা একটু দেখেন ভালো করে, এই যে চর্বিগুলান আমার চাচা বের করতেছে, আপনারা দেখেন এই যে চর্বিগুলান,
না
দেখেন এই যে চর্বি বের করা হচ্ছে, আপনারা একটু ভালো করে দেখেন। এই চর্বি অনেক মাংস ব্যবসায়ীর সঙ্গে, এই দেখেন বের করা যে হলো চর্বিগুলান, এগুলান দেওয়া হয় না। আচ্ছা চাচা, এগুলা কি দেওয়া হয় না?
না না, এগুলো দেওয়া হয় না। এগুলো সাবুন ফ্যাক্টরিতে আমরা দিব।
সাবান ফ্যাক্টরিতে দেন?
না, এগুলো কাস্টমার আমরা দিলে তো খামাকা খাওয়াও যাবো না, দিয়ে লাভ নেই
ও মানে কাস্টমারকে দেওয়া যাবে না,
জিনিস, বুঝছেন না? এটা তো মনে গলে যাবে, এটা খাইলে হাই প্রেশার বাড়বো। কথা বলছেন?
এই কারণে দেন না। আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বড় ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা ওই
এই সামনে।
ওই বিল্ডিং, ওই হলুদ কালার একটা।
কিসের মাংস নেওয়ার জন্য আসলেন?
করলির মাংস নিতে এসেছিলাম।
কি গরু না মহিষ?
গরুর মাংস, গরুর মাংস।
গরুর। দর্শক যেমনটা শুনছিলেন, বড় ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাইয়া ভালো, একেবারে ভরপুর।
কেমন চলতেছে বেচা কিনা? দর্শক ভরপুর চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো,
আকরাম ভাই কি খবর?
অনেক ভালো, অনেক ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের এখানে কেমন বেচা কিনা। আসলে আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলবো সে সুযোগটাও নেই। দেখেন কেমন বেচা কিনা চলতেছে। আরো জানার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। আসেন আসেন, আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি কথা বলা যায় কিনা।
আপনি কেজি।
একেবারেই আকরামের সঙ্গে কথা বলার সুযোগ নেই। আকরাম ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো।
আমি আমি হইলাম জানেন, আমি হলো আমি হলাম হাসমুখ বিহারি।
কেন ভাই?
হাসমুখ বিহারি। আমি বাঙালি ছিলাম, আমার বিহারি বানিয়ে দিয়েছে আমার আরেক ভাই, এই লাগে আমি হলাম হাসমুখ বিহারি। হাসমুখ বিহারি।
যার বাংলাদেশে বাড়ি আছে সে কি বিহারি হলেও কি বাঙালি না?
হ্যাঁ, বিহারি বিহারি মুসলমান, অসুবিধা নাই। আমি হলাম বাঙালি, আমি হলাম বিহারি, উনি হলাম কাঙ্গালি, বুঝছেন? আমার বড় লোক বানিয়ে দিছে, খুব বড় লোক দেরি। হ্যাঁ, প্রত্যেক দিন এক গরুতে 10,000 বলে লাভ হয়। হ্যাঁ ভাই,
আকরাম ভাই শেষ করে
কি বলো ভাই? ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন। আর দূরে দূরে যে আইবো আপনার নাম লিয়ে আইবো, আমি ভালো ভালো করে দেবো।
ইনশাআল্লাহ।
একই উনার দেন, উনার।
সালাম দিছিলাম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
কতটুকু নেওয়ার জন্য আসলেন?
এই তো ভাই 10 নম্বর থেকে আইছি, বেনারসি পল্লী থেকে।
10 নাম্বার থেকে।
হ্যাঁ, 1 কেজি মাংস নিছি
কতটুকু নিচ্ছেন?
ভাই ভাই রাত
ভাই।
1 কেজি।
করেন না,
জি, গরুর মাংস।
কিসের? গরুর মাংস নিচ্ছেন।
জি।
এই যে ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। দর্শক আরো জানার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
আরে হাসমুখ বিহারি,
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। অন্যদিকে বলেন ভাই, আমি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
এই 500 না, নাই 500 এমনটা
দর্শক আপনাদেরকে আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে দেখানোর চেষ্টা করলাম। তো আমি একটা কথাই বলবো, আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।